কর্ম যা ছিল টাকা হয়ে গেছে।
বসো বসো আগে, বসো বসো।
বসো বসো বাবা, বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দেন।
তুমি এক হাতে কলম ধরতে পারো না, না? আমারও তো ইয়ে আছে না।
বিবাহ বিচ্ছেদ।
ঠিক আছে,
যাও, তুমি নিয়ে আসো, যাও।
আরে 100 আছে নাকি এদিকে দাও, আমার কাছে।
এ বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন যাও, যাও, তুমি না কেন যাও।
85 15।
এদিকে আসো।
হুম। স্ট্যাম্প স্ট্যাম্প পরে।
বসো বসো, বসো, বাবা, বসো। বসো বসো, সময় নষ্ট করে না, আমার সাথে বসে যে আমার কাছে আমার দুটো কথা বলো। হ্যাঁ, আমি কি কি শোনো, এই শোনো, না শোনো, আমি কি কই শোনো এটা।
কানলে হবে না, কানলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দো না এখন, যার কর্মে যা আছে এটাই বলে দেওয়া লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি।
কান্না করো না।
কান্দো না, কান্দো না, কান্দো না। সময় নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি ঘাড় সোজা করো।
না ঘুরতেছে, সমস্যা নেই। সবই আছে, বুঝলো? আমার সবই লাইভ আছে।
শোনো কি করি, ঘাড় সোজা করো, ঘাড় সোজা করো। আমার দিকে তাকা, আমি কি করি শোনো। কান্দা আর আসবো না, কান্দা আর আসবো না।
কান্না করো না।
কানলে আসবে না রে বাবা, আসবে না। এইভাবে পাতিলে সোজা হবে না। আপনি করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন।
এইখানে মেয়ে থাকে, মেয়ে।
আপনি সাদা সাদা কি গদ লিখে লেখেন, লেখার পরে এরা স্বাক্ষর দেবে।
গদ লেখেন, গদ লেখেন।
গদ লেখেন আগে। হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দেবো নাকি কেউ? এটা কে শিখাইছে আপনাকে?
কোনো সাক্ষী নেই, এভাবে দেবে নাকি?
পাগল লাগে আপনার এই কোন আপনারা কোন পতোয়া বানাই
আপনি কোন ধরনের কথা বললেন?
ফসি কইছে যে আপনাকে এগুলো শিখেছে কিরা?
নিয়েছেন আসি কি বাড়া
ওটা গদ লেখেন আপনি,
সাদা স্ট্যাম্পে সাইন
আমরা কাউরা সই
কি লিখবেন বলেন?
দিয়ে ওখানে সাইন দিয়ে
দিব কে? আমি দিব, আমি তো দিব।
27 টাকা।
এরা তো আমার
হ্যালো,
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
মালিক খায় নাকি? আমরা কারা সই দিবার যাব?
ভাই আপনি গদ লেখেন।
আইসা না
গাঁজা খাই নাকি আমরা?
আচ্ছা আচ্ছা,
রিপন কোন এখন
আপনি গদ লেখেন, কি লিখবেন সেটা লেখেন।
আচ্ছা, এটা
এই তুমি একবার শেষ করো।
কই আছো? তাড়াতাড়ি বাইরে বাইরে আইসো। আমি আইছিলাম
এই
এগুলো তো আগে ভাগে করে রাখা লাগে,
হাদিয়া, এদিকে তাকাও,
সময়
আমার বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না।
ইসলাম কে আবার ইসলাম কি?
সিস্টেম কিসের? কি হবে সব সিস্টেম কি বলো?
স্ট্যান্ড লাগে কিসের? খোলা তো লাগে আবার।
শোনো শোনো,
ইসলাম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চার একটা খোরাকি আছে না?
হ্যাঁ,
আমার কথা কন,
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি করছো না?
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা
হ্যাঁ।
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না।
রেখে দেন নাকি?
বাদ দাও তো, কি কইছে শোনো, কান্দার আসবো নাকি তোমার?
খোলা তো লাগে স্ট্যান্ড লাগে কেন?
তুমি কানলে তো কাজ হবে না।
হ্যাঁ,
না, কি দরকার আছে এই জায়গা?
বাচ্চা।
খোলা তালাকে
আমাকে তো দেখি।
আশিক না করছে,
এই কি কই শোনো,
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগে কেন?
পরে
না হে না করছে, কোনো দরকার পড়ে না।
এটা তো কোনো ই নাই, অত সহজেই।
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ 3 মাস,
3 মাস
ওই বালের কোনো ভিত্তি আছে?
3 মাস পরে
3 মাস 3 মাস
ধুর, এই স্ট্যাম্প মাদ্রা করছে কিনা? স্ট্যাম্পের কথা কইছে কিনা?
পাওয়া যেত।
এত মাদ্রা কিরা?
না, এরা মন চুক্তি করছে।
তাহলে স্ট্যাম্পই করে দিব, তালাক বাদ যাক।
আচ্ছা, ওটা বাদ থাক।
বাদ দেন স্ট্যাম্প।
স্ট্যাম্প করছে কে? না শুনে স্ট্যাম্পের আইন জানে?
স্ট্যাম্প হলো ভিন্ন জিনিস।
স্ট্যাম্প তো কোনো কাজই নেই না।
ইসলামের সারান না, ইসলাম তো সারান না রে বাবা, ইসলাম তো সারান।
ওই মুরব্বী গেল
হ্যাঁ, স্যার, স্ট্যাম্পের কোনো দুনিয়ার মূল্য নাই।
এই তুমি কি কথা শুনবে? এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর, আইন আর স্ট্যাম্প নিয়ে।
তার বাপ আছে, বুড়ি জামাই আছে, গার্জেন পক্ষ আছে।
এই তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
কি বলে শোন।
আচ্ছা তুমি শোনো,
ভাই সিগনেচার দাও। এই
সময় নষ্ট করো না, তোমার মাথার মধ্যে ভোগ করতেছি
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকলে এখানে লস।
সবারই সময় না। আমি কি মন দিয়ে শুনো,
13 মাস।
তুমি আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই ভর্তা হইতেছে না। তা আমরা তোমার দিলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিছি 1,60,000 টাকা।
হুম,
এই নিয়ে তুমি এখানে সই করে যাও। লও
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তোর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতেছিস। মধ্যে আমাকে দেরি করাইছিস।
দে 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 দাও, ধরো
দে খাদিজা দিতে।
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সইটা করে দাও।
ধরো ধরো, নাও নাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, আমাকে হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো টেনশন করো না।
এরকম করতেছো কেন?
টাকাটা রাখো এখন, তোমার তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পারছো
সিগনেচার দাও।
এই এই
তুমি?
হ্যাঁ
কিছু আলকাটা গাছ এখন, আলকাটা গাছ একটা পেটি দিয়ে আলাদা রাখো।
না, সাইন দাও।
আচ্ছা তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
নেন, সাইন করেন আর কি।
খাদিজা সই করছেন?
নাও নাও।
আর কর, তোরাও ভুগছিস আমরাও ভুগছি।